তো ইতিমধ্যে একজনের সাথে দেখা করব, সে খুবই ভালো গান গায়। তো কি অবস্থা তোমার?
আরে ভাই, আগে এটা রাখেন, আগে হাত মিলাই আমরা। ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
তো কি অবস্থা আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ, তো তোমার গান তো খুবই ভালো লাগে।
ভাই, ভালো লাগে, এখন তো ভালো একজন ডিরেক্টর পাইতেছি না, আর ভালো একজন মানে আমি যে গামু এরকম একজন মানুষ পাইতেছি না যে গানটা গায়া কোন জায়গার মধ্যে ছাড়মু, কোন জায়গা ছাড়লে যে ফরিতে যাবে, এরকম তো লোক পাইতেছি না।
তো অবশ্যই সমস্যা নাই, আমরা আছি তোমার পাশে। তো ইতিমধ্যে আপনারা দেখেন, এই যে রুবেল ভাইটা খুবই ভালো গান গায়, আপনারা তার গানগুলা দেখবেন আর ভিডিওগুলা বেশি বেশি শেয়ার দিবেন, সে যেন ভালো একটা ডিরেক্টরের মাধ্যমে কাজ করতে পারে, সেই প্রত্যাশাই রইল আপনাদের কাছে। তো এখন এই গানটা শুরু করবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন।
এখন গান কি তুমি শুনতেই চাও?
হ্যাঁ, একটা গান শোনাও।
আচ্ছা, ঠিক আছে, একটা গান কই ভাই, যেহেতু গানটা রিকোয়েস্ট করতেছে যে ভাই গানটা শুনতে চায়, আর ভাই আশা করি ভাই আইডিটা অনেক বড়, হ্যাঁ, তাই সবাই আইডিটার মধ্যে একটু সাপোর্ট দিবেন। আমার একটা ছোট মোটো একটা পরিবার আছে। আচ্ছা যাক ভাই, গানটা বলি ফেলি, হ্যাঁ।
আচ্ছা, গানটা স্টার্ট করো।
কেন তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম রে আমি, জীবনে কি ভুল করিলাম। আমি করি যার কামনা, সে আমারে পেতে চায় না রে। আরে ও বন্ধু রে, ওরে আমি করি যার কামনা, সে আমারে পেতে চায় না রে। আরে ও বন্ধু রে, আমি ফুল বনে মুক্তা চড়াইলাম রে বন্ধু, ফুল বনে মুক্তা চড়াইলাম, জীবনে কি ভুল করিলাম রে আমি, জীবনে কি ভুল করিলাম। কেন তারে ভালোবাসিলাম রে তুফায়েল ভাই, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম রে আমি, জীবনে কি ভুল করিলাম।
ও।
কেমন লাগলো?
অসাধারণ হয়েছে গানটা। তো দর্শক, গানটা তো আপনারা শুনেছেন, খুবই অসাধারণ গানটা। সবাই রুবেলের গানটা যারা যারা শুনেছেন, তার কণ্ঠ খুবই ভালো। আপনারা যদি তার পাশে থাকেন, অবশ্যই সে সামনের দিকে আগাইতে পারবে। আর আপনারা কমেন্টে বলবেন কে কে রুবেলের পাশে আছেন অথবা থাকবেন। আপনারা কমেন্টে সুন্দর করে বলবেন, সে যেন একজন ভালো মানুষের হাত ধরে আরো সামনের দিকে আগাইতে পারে। আমরা সেই প্রত্যাশা অল টাইম করি আর করব। তো তুমি এখন কি অবস্থায় আছো?
আছি ভাই, একমতো চলতেছে। আসল কথা হলো গান গাই ঠিকই, মেইন কথা হচ্ছে গান গাই, কিন্তু গানের যে মানুষ জনপ্রিয়তা ঠিকই আছে, কিন্তু ভালো মানুষ তো এই জগতে কম। সবাই আছে যে একজন মানুষ যদি উপরে উঠে তাহলে তারা নিচে নামানো। আমাদের যেমন বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, হ্যাঁ, এই কাবাডি খেলাটায় একজন যদি উপরে যায়, একজন টেঙ্গো ধরে নিচে নামায়।
নামায়।
তো এই সেম সিস্টেমে আমি যদি উপরে উঠতে চাই, সমাজে কিছু মানুষ আছে যে খালি নিচে নামাইতে চায়, খালি নিচে নামাইতে চায়। কিন্তু আমরা বাঙালিরে বাঙালিরে মর্ম দিতে জানি না। এই জন্যই আমরা বাংলাদেশের মানুষরা বাইরের দেশে গিয়ে বিজ্ঞানী হয়। হ্যাঁ, তো আমরা বাংলাদেশকে সম্মান করি এবং আমাদের রাষ্ট্রকে সম্মান করি, আমাদের দেশের মানুষকে সম্মান করি, শ্রদ্ধাশীল জানাই। আর যারা এরকম বিনোদন, এরকম কন্টেন্ট কিছু দিতে পারে, তাদেরকে নিয়ে আসলে উৎসাহিত করার দরকার। কারণ আমরা যদি এরকম ভালো কিছুর মধ্যে উৎসাহিত হই কিংবা উৎসাহিত করে, তাহলে নেগেটিভ যে চিন্তাটা, এই চিন্তাটা আমাদের ভিতরে যাবে না। একটা খারাপ, একটা এই হরশৃঙ্খলা, সহিংসতা, এগুলোর ভিতরে যাবে না। তাই আমরা সবসময় এই প্রত্যাশাই করব যে আমরা সবসময় বিনোদনের মধ্যে থাকি, হাসি খুশির মধ্যে থাকি, খেলাধুলার মধ্যে থাকি, কন্টেন্টের মধ্যে থাকি, গানের মধ্যে থাকি। তো এই দোয়াটাই করবেন ভাই। আর আপনি একটু সাপোর্ট দিবেন, আপনার সাপোর্টটাই আমার অনেক কিছু সফলতা কামনা করে আগায় নিয়ে যাবে। সবাইকে এটাই বলবো যে সবাই আমাদের একটু সাপোর্ট করবেন। আর গানটা কেমন লাগবে সবাই একটু বলবেন কমেন্টে।
আর বিশেষ করে হচ্ছে আপনারা সবাই রুবেলের পাশে থাকার চেষ্টা করবেন। আর সে ভালো গান করে, তাকে যদি কেউ সামনের দিকে আগায় নিয়ে যেতে চান, আপনারা অবশ্যই কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাকে আপনাদেরকে হাতে সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।
আরেকটা জিনিস ভাই, আপনার আইডিটা তো অনেক বড়।
জি, জি,
অনেক বড় মাপের আইডি। তো সেক্ষেত্রে অনেক ফ্যান আছে, ফ্যান ফলোয়ার আছে। তো যদি ভালো একজন অডিয়েন্স আপনার এনেকে থাকে, যদি আপনার ডিরেক্টর ভালো থাকে কিংবা কারো স্টুডিও থাকে, তাহলে তুফাইল ভাইয়ের সাথে দেখা করেন। অবশ্যই তুফাইল ভাই আর আমার বাড়ি এক জায়গায় একসাথে। তো সবাই তুফাইল ভাইয়ের লগে দেখা করেন, আমার লগে যোগাযোগ করতে হইলে আমি স্টুডিওতে গান গাওয়ার ইচ্ছুক।
ঠিক আছে?
তো আমাকে তো অনেকে বলেছেন যে বিভিন্ন পদে নিয়োগ দেওয়ার জন্য, তো আমি হয়তো ব্যস্ততার কারণে দিতে পারতেছি না। তো রুবেল সে খুবই ভালো গান গায়, আপনারা চাইলে তাকে নিতে পারেন। ওকে।